উপরে অ্যাপ্লিক, তাই তো?
ঠিক আছে, এটা আঁচল পোর্শনটা আছে। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা আছে।
সুন্দর শাড়িটা। হ্যাঁ,
আগে আগে সব ছিল হাকোবার মধ্যে, এটা আপনার নতুন একটা নতুন ডিজাইন।
হুম পুজো আর দুর্গা পুজোর দেখো একটা স্পেশাল শাড়ির কালেকশন শেয়ার করছি, একদম দুর্গা পুজোর স্পেশাল কালেকশন। দেখো শাড়িটা দেখো, স্বর্ণচুরি দেখো।
এটা স্বর্ণচুরির মধ্যে আছে। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা আছে, এটা এটা আঁচল আছে, পুরো বডিটা প্লেন পাবেন, পুরো অল ওভারটা প্লেন।
হুম, আচ্ছা, রয়েছে ডুয়েল টোনে, এটা কিন্তু নিয়ন ইয়েলো আর পিঙ্কের কম্বিনেশনে যাচ্ছে, কিন্তু খুব কালারফুল, খুব ব্রাইট শাড়িটা আছে চান্দেরি সিল্কে।
হ্যাঁ, এটা চান্দি সিল্কের মধ্যে।
এগুলো আলাদা করে বলতে হবে না, এগুলো কত ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো একদম আরো কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে।
এটার মধ্যে কিন্তু তোমরা আরো কালার অপশন পেয়ে যাবে। হুম,
এখানে আসলে আরো কালার অপশন দেখা, এছাড়াও আরো আমাদের প্রচুর ভ্যারাইটিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিষ্ণুপুরি আইটেম চাইলে আরো ভ্যারাইটি পেয়ে যাবেন।
লাল সাদার মধ্যে রয়েছে। আজকে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েশন শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো এটাও কিন্তু আরো একটা, হ্যাঁ, মাসলিনের মধ্যে।
এই একটা নতুন ডিজাইন। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। তো এখন চলে এসেছি গড়িয়াহাটে, আর তোমাদের সঙ্গে দুর্গাপুজোর লেটেস্ট কালেকশন শেয়ার করবো। ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো গড়িয়াহাটে যাই আর তোমাদের সঙ্গে কালেকশনগুলো শেয়ার করতে থাকি। হ্যালো বন্ধুরা, আজকে গড়িয়াহাটে তোমাদের সঙ্গে অদ্বিতীয়া শাড়ি সেন্টারের কালেকশন শেয়ার করব। এই শাড়ির কিন্তু লোকেশনটা রয়েছে বাসন্তী দেবী কলেজে বাম সাইডে। এই যে দেখো বাসন্তী দেবী কলেজ, তারই কিন্তু বা সাইডে রয়েছে। এই কাকু আর এই দাদা কিন্তু শপে থাকে। তো চলো তোমাদের সঙ্গে একে একে শাড়ি কালেকশনগুলো শেয়ার করি। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিজিট করো, আর শাড়ি কালেকশনগুলো আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করে দিও। ফার্স্ট কালেকশন কি আছে শাড়িটা, কি আছে?
এগুলো চান্দি সিল্ক আছে। হ্যাঁ,
চান্দেরি সিল্কে।
এটা চান্দি সিল্কের মধ্যে।
এগুলো আলাদা করে বলতে হবে না, এগুলো কত ভালো কোয়ালিটির মধ্যে হয়।
হ্যাঁ, এগুলো একদম নরম শাড়ি। এটা আঁচল আছে, এটা পুরো বডিটা আছে, হ্যাঁ,
হ্যাঁ, পুরো শাড়িটা খুব সফট, আর এইরকমই তোমরা পাবে।
একদম সফট, পুরো পুরো পুরো।
এর সঙ্গে ব্লাউজ পিস থাকে তো?
হ্যাঁ, এর মধ্যে ব্লাউজ পিস পেয়ে যাবেন। ওই ব্লাউজ পিস, এটার দাম আছে আপনার সাড়ে আটশো টাকা।
কত দাম আছে এটা? সাড়ে আটশো। আচ্ছা, ওটার মধ্যে দেখো প্রচুর কালার ভ্যারিয়েশন, ডিজাইন ভ্যারিয়েশন, মানে প্রিন্ট ভ্যারিয়েশন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ।
আর আরও কালার পেয়ে যাবেন, এর মধ্যে কালার আসছে না। এছাড়াও আরও কালার হয়, আসলে সামনে দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভিজিট করলে বুঝতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আমি শাড়িগুলো বেশি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুর্গা পুজো আর দুর্গা পুজোর দেখো একটা স্পেশাল শাড়ির কালেকশন শেয়ার করছি, একদম দুর্গা পুজোর স্পেশাল কালেকশন। দেখো শাড়িটা কেমন লাগছে বলো, দারুণ। এখানে দেখো সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা লেখা রয়েছে, এটা খুব সুন্দর লাগছে। দেখো এটা কি হ্যান্ডলুমের উপর?
এটা হ্যান্ডলুমের মধ্যে সব।
হ্যান্ডলুমের মধ্যে তোমরা এই শাড়িটা পাচ্ছ। কত দাম এটা?
এটা দাম ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ। দেখো এটা শাড়িটা খুব সুন্দর লাগছে, দেখো একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। ব্লাউজ পিস আছে?
ওই ব্লাউজ পিস, আর ব্লাউজ পিস সাড়ে নিলে ওটা আপনার সাড়ে পাঁচশো টাকা, একশো টাকা কম হয়।
ব্লাউজ পিস আছে, এটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা দেখো এটাও দেখো অ্যাপ্লিকের মধ্যে যাচ্ছে। শাড়িটা কিসের উপর আছে?
পুরো অ্যাপ্লিকের মধ্যে আপনার এরকম গামছা কেটে কেটে করা হয়।
আচ্ছা দেখো,
আপনার এগুলো বুটিকের আইটেম আছে, এগুলো সব বুটিক পিওর কটনের মধ্যে আপনার।
হ্যাঁ একদম খুব সুন্দর। হ্যাঁ দেখো কাজগুলো কি সুন্দর রয়েছে, দু সাইডে কিন্তু এরকম টেম্পল বর্ডার রয়েছে, নিচেও কিন্তু তোমরা এরকম পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
ব্লাউজ পিস আছে?
প্রত্যেকটা ব্লাউজ পিস।
আচ্ছা ব্লাউজ পিস পেয়ে যাবে। এটা কিন্তু খুব ভালো আছে, সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর। কত দাম আছে?
এটার দাম আছে সাড়ে আটশো
সাড়ে আটশো, সাড়ে আটশো টাকা দাম আছে। হাকোবার উপরে অ্যাপ্লিক, তাই তো?
টাকা। এটা আঁচল পোর্শনটা আছে। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা আছে।
সুন্দর শাড়িটা। হ্যাঁ
আগে আগে সব ছিল হাগোবার মধ্যে, এটা আপনার নতুন একটা নতুন ডিজাইন করেছে।
হুম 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 দেখো হুম অ্যাপ্লিক বসানো।
হ্যাঁ, পুরো এটা পুরো পাটটা হবে এরকম, এটা পাট দিয়ে করেছে, পুরো অল ওভারটা হাগোবা। এটা এটা জয়পুরি, এই পুরো হাগোবার মধ্যে পুরো হাতের কাজ করা।
কত দাম এটা?
এগুলোর দাম আছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা
এগারোশো পঞ্চাশ। ব্লাউজ পিস পায়?
ওই ব্লাউজ পিস।
আচ্ছা দেখো খুব ভালো ওয়ার্কের মধ্যে কিন্তু যাচ্ছে, এগুলো সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে।
এটা আঁচলটা আছে।
দেখো এটা হলো আঁচল, আঁচলটা তো পুরো একদম মানে ভরাট ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, এটা পুরো বডি পোর্শনটা আপনি এরকম পুরো বডিটা অল ওভারটা।
হ্যাঁ
এটা আপনার সিলভারের পার হবে, এই পাড়টা সিলভার হবে, চড়া বর্ডারের মধ্যে
হুম আর চওড়া বর্ডার রয়েছে। হুম খুব সুন্দর আছে কিন্তু অল ওভার তোমরা চওড়া পাড়ের মধ্যে পেয়েছো। আর শাড়িটা পুরো এরকম, তাই তো?
পুরোটা এরকম পাবে সাইজ।
একটা কিরকম দাম এটা?
এর দাম আছে আপনার সিক্স ফিফটি।
হ্যান্ডলুমের মধ্যে এটা আছে, হ্যান্ডলুমের মধ্যে উইভিং এর মধ্যে পাচ্ছ কিন্তু।
একদম নতুন এটা উইথ ব্লাউজ পিস আছে,
দেখো একদিকে সরু পাড়, একদিকে চওড়া পাড়। ঠিক ঠিক আছে। এটার মধ্যে কিন্তু তোমরা কালার অপশন কালার পেয়ে যাচ্ছ, ব্লুর মধ্যে আছে, স্লেট কালারের মধ্যে রয়েছে, প্রচুর কিন্তু কালার অপশন পেয়ে যাবে।
ইয়েলো আছে, ইয়েলো আছে,
আচ্ছা চারটে কালার দেখিয়ে দিলাম, তোমরা সব ভিজিট করলে আরো কালার পেয়ে যাবে।
আরও কালার পেয়ে যাবে।
আর একটা হ্যান্ডলুমের saree,
হ্যান্ডলুম
দেখো পাড়টা দেখো কত চওড়ার মধ্যে রয়েছে, সিলভার পাড়।
সব সিলভার পাড়ে। এবারে যে নতুন বেরিয়েছে সিলভারের মধ্যে, একদিকে সরু পাড়ে একদিকে চড়া পাড়ে, একদিকে সরু পাড়ে একদিকে চড়া পাড়ার মধ্যে আছে।
হ্যাঁ
বডিটা প্লেন হবে, তবে আপনার কাপড়টা খুবই নরম কাপড় পাবেন, গরমের জন্য খুবই ভালো।
হুম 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 ব্লাউজ পিসও তো আছে।
ওই ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা ব্লাউজ পিস এর মধ্যে।
হুম একই দাম।
হ্যাঁ, দাম এক।
ঠিক আছে। এটার মধ্যে তোমরা দেখো প্রচুর কালার ভ্যারিয়েশন পেয়ে যাবে। এই যে দেখো প্রচুর কালার ভ্যারিয়েশন আছে। দেখো এবার মসলিন শেয়ার করছি।
এটা ডুয়েল টোনের উপরে আছে মসলিনটা।
এটা আঁচল পোর্শনটা, হ্যাঁ পুরো বডিটা এটা ডুয়েল টোনের মধ্যে আছে, ডুয়েল টোনের মধ্যে এরকম পুরো অল ওভার।
হ্যাঁ
এর মধ্যে যদি আপনি পার আলাদা চান, পার আলাদার মধ্যেও পেয়ে যাবেন।
হুম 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 দেখো এটা কিন্তু খুব ভালো আছে। দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, উইভিং গুলো কত ভালো রয়েছে। কত দাম আছে দাদা এটা?
এটার দাম আছে আপনার বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ
কত? বারো পঞ্চাশ। এটা খুব সুন্দর লাগছে। আর এই কালারটা এই বছর পুজোয় কিন্তু খুব ট্রেন্ডিং। দেখো এটা রয়েছে ডুয়েল টোনে, এটা কিন্তু নিয়ন ইয়েলো আর পিঙ্কের কম্বিনেশনে যাচ্ছে। কিন্তু খুব কালারফুল, খুব ব্রাইট শাড়িটা আছে। এটা দেখো, এটা খুব সুন্দর আছে ব্রাইট কালারের মধ্যে, একই দাম, একই প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ।
একই
দেখো লাল সাদার মধ্যে রয়েছে।
পাওয়া যায়।
আজকে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েশন শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো এটাও কিন্তু আরো একটা, হ্যাঁ মাসলিনের মধ্যে,
এই একটা নতুন ডিজাইন, হ্যাঁ
সেম প্রাইস।
সেম প্রাইস,
ঠিক আছে।
মানে এক কালার।
গাদোয়াল, এটা এটা শাড়িটার নাম কি?
এটা আঁচল পোর্শনটা, হ্যাঁ এটা আঁচল পোর্শনটা।
হ্যাঁ হুম, এটা কি শাড়ি যেন?
এটা হচ্ছে আপনার কোটা,
কোটা।
পুরো অল ওভার, পুরো অল ওভারটা
আচ্ছা, এটা দু ডবল পার হয়, এটা সিঙ্গেল পারের মধ্যে রয়েছে।
সিঙ্গেল পাড়ের মধ্যে, এটা লাল, লালের মধ্যে, হ্যাঁ এটা আঁচলের মধ্যে পুরো বডি পোর্শনটা আপনি এরকম পাচ্ছেন, পুরো অল ওভারটা বডি।
হ্যাঁ হ্যাঁ, এটা লাল সাদার কম্বিনেশন। হ্যাঁ, কত দাম আছে এটা?
এটার দাম আছে আপনার seven hundred।
Seven hundred, seven হান্ড্রেডে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো স্বর্ণচুড়ি, দেখো।
এটা স্বর্ণচুরির মধ্যে আছে, হ্যাঁ এটা আঁচল পোর্শনটা আছে, এটা এটা আঁচল আছে, পুরো বডিটা আপনি এরকম পাবেন, পুরো অল ওভারটা আপনি এটা পাচ্ছেন।
হুম, আচ্ছা দেখো একটা ছোট ময়ূর মোটিভ রয়েছে, আর এটা একটা ওই রাজাদের ব্যাপারটা আছে।
এই একটা ময়ূরের মধ্যে আছে, পুরো বডিটা আপনি, হ্যাঁ পুরো বডিটা আপনি পুরো অল ওভার বডিটা ব্লাউজ পিস, পুরো অল ওভারটা, পুরো অল ওভারটা,
কালারটা কি সুন্দর দেখো, দারুণ লাগছে কালার অপশনটা। হ্যাঁ, পুরো রাজাদের যেটা বললাম। হ্যাঁ, এই যে দেখো
পুরো অল ওভারটা,
খুব সুন্দর আছে, কালার অপশনটাও কিন্তু খুব সুন্দর আছে, দারুণ লাগছে দেখতে এটা, এটা খুব সুন্দর।
হ্যাঁ
যে দেখো এটা অল ওভার বডি। আচ্ছা, এটার মধ্যে দেখো গ্রিনের মধ্যেও রয়েছে,
গ্রিনের মধ্যে রানি।
সেম ওই রকমই আছে, যেরকম কাজ শেয়ার করেছিলাম ওই রকমই কাজ। আজকে লাস্ট কালেকশন দেখো কি সুন্দর মিনা ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
এটা বডি প্লেন, এটা বিষ্ণুপুরি আইটেম, হ্যাঁ এগুলো সব বিষ্ণুপুরির মধ্যে আছে।
হ্যাঁ
এটা আঁচল, পুরো বডি পোর্শনটা আপনি এরকম পাবেন, পুরো বডি পোর্শনটা অল ওভারটা এরকম পাবেন, একদম ছোট ছোট করে মিনে করা আছে।
খুব সুন্দর। হ্যাঁ
আর কাপড় একদম খুবই সফট, একদম সফট,
একদম খুব ভালো কোয়ালিটির কাপড়ের মেটেরিয়াল। পুরো শাড়িটাতে এরকম, তাই তো?
পুরো সাইডে এরকম মিনে করা আছে, আপনার পাটটা হবে একদম সফট পিওর জরির মধ্যে।
দেখো যারা একটু সিম্পল সোভার লুক চাইছো কিন্তু দেখতে সুন্দর লাগবে, তারা এই শাড়িটা দেখো কত সুন্দর ওয়ার্ক। শাড়ির মেটেরিয়ালটা কি আছে?
এটা এটা বিষ্ণুপুরি সিল্ক, একদম সফটের মধ্যে আছে।
বিষ্ণুপুরি সিল্ক। আচ্ছা, কত দাম আছে এটা?
এর দাম আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকায় তোমরা এই শাড়িটা পাচ্ছ। এই শাড়িটা সত্যি খুব সুন্দর আছে।
এর মধ্যে
এটার মধ্যে কিন্তু তোমরা আরো কালার অপশন পেয়ে যাবে।
আরও কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম,
এখানে আসলে আরও কালার অপশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়াও আরও আমাদের প্রচুর ভ্যারাইটিস আছে, বিষ্ণুপুরি আইটেম চাইলে আরও পেয়ে যাবেন।
হ্যাঁ
যেহেতু আপনার সামনে দুর্গাপূজা প্রচুর কালেকশন আছে আমাদের, সিল্ক কেন, ভ্যারাইটি হ্যান্ডলুম কেন, ঢাকায় কেন, ঢাকায় তো আরও এক প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, এখন প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন পাবে।
আর পুরোটা দেখালাম না, পরে নেক্সট ভিডিও আপনাকে দেখাবো।
হুম হুম
আসবেন পুরো এখানে আমরা হোলসেলেও দিই, বা যতদূর বলবেন আমরা কুরিয়ার করে দিই আপনাদের, যতদূর বলবেন না যতদূর পারচেস করে দেবো আপনাদের যতদূর।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের আমাদের নাম্বারে দেওয়া থাকবে, আপনার ওই নাম্বারে কল করবেন, আমরা বলে দেবো, আপনাকে ছবি পাঠিয়ে দেবো। আপনি আপনাকে ব্যাকআপ করে নেবো, ক্লিয়ার করবো, আপনি এসে ফোন করবেন।
কুরিয়ার করে দেবে। ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর কোনো কালেকশন পছন্দ হলে সব ভিজিট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।